আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের সাথে রয়েছে ময়মনসিংহের আলি হোসেন ভাই। আলি হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলি হোসেন ভাইয়ের সাথে দীর্ঘদিনের পথ চলা, ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাইবো। আপনি কি আগে বিদেশ ছিলেন?
জি, আমি বিদেশ ছিলাম, দুবাই।
কোন দেশ? দুবাইতে ছিলেন।
জি।
এখন কোন দেশ যাচ্ছেন VIC গ্লোবালের মাধ্যমে?
এখন আমি VIC গ্লোবালের মাধ্যমে দুবাই যাচ্ছি।
দুবাই যাচ্ছেন। আগে কি কাজ করতেন?
আগে দুবাই পেইন্টিং এর কাজে ছিলাম।
Painting?
জি, এই যে Painting painting.
আচ্ছা আচ্ছা, ওকে। এখন কি কাজে যাচ্ছেন?
এখন যাচ্ছি যাচ্ছি ট্যাক্সি ড্রাইভিং এ।
ট্যাক্সি ড্রাইভিং এ যাচ্ছেন। আমি শুনেছি অনেকে বলে যে ট্যাক্সি ড্রাইভিং নাকি অনেক কষ্টের,
না, আমরা যখন দুবাই ছিলাম আসলে এমন কষ্ট না। দুবাই ট্যাক্সি ড্রাইভিংটা আসলে খুব ভালো। ওই ড্রাইভিং এ মজা আছে। আলো বাতাস, রোদ লাগে, রৌদ্র লাগে না, গরম নাই।
গরম নাই, তাই তো? ইনকাম হয় না নাকি শুনি?
না, আমরা যে সময় ছিলাম আসলে ইনকাম ছিল, কিন্তু এখন এলা কেমন আমি এটা সঠিক জানি না, কিন্তু শুনছি ভালো। কিন্তু
তখন কি ভালো জানতেন সেটা জেনেই তো দিচ্ছেন না?
হ্যাঁ, হ্যাঁ, তখন জানতাম ভালো, এখনো ভালো আছে আমি জানছি, ভালো দিকেই তো যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো দেখেই যাচ্ছে। উনি যেহেতু দুবাইতে ছিল এই জন্য সহজে সিদ্ধান্ত নিয়েছে যে আবার দুবাই যাব এবং ট্যাক্সিতে যাব, আগের ওই ভিসায় যাব না, তাই তো? ওকে, ট্যাক্সি ড্রাইভার জবটা কেমন এটা আমরা আমাদের ভিডিওতে বলেছি যে সেখানে লাখ টাকা ইনকাম করা যায়। তো ভাইয়ের থেকে আমাদের অফিসের সার্ভিস সম্পর্কে জানবো।
না, ইনশাল্লাহ VIC Global খুব ভালো। হয়তো আমাদের একটু দেরি হয়েছে, দেশের পরিস্থিতি খারাপ ছিল, আগস্টে দেশ স্বাধীন হয়ে গেছিল, তখন ইউনূস সরকার হওয়ার পরে সমস্যা, আবার ওই দুবাই শহরে এমনিস্টি দিয়ে দিল, আবার হয়তো খালি ধাপে ধাপে সমস্যা হয়ে গেছে, এই জন্য একটু লেট হয়ে গেছে।
আগস্টের কারণে না? আচ্ছা, হুম হুম,
যাই হোক ইনশাল্লাহ আমরা হাল ছাড়ি নাই। তো আমাদের সবশেষে আমাদের ভিসাটা সাকসেস হয়েছে।
সবশেষ হয়েছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রতি আপনার কোনো অভিযোগ আছে কিনা, যেহেতু দীর্ঘ সময় লাগছে ভিসা হতে?
না ভাইয়া, না, আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। আমি আসলে আপনাকে আমি সর্বোচ্চ ভালোবাসি, আপনার কথাবার্তা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি আপনার কাছে এতদিন ওয়েট করছি। তাই ইনশাল্লাহ আমি সাকসেস হয়েছি, হয়তো দু একদিনের ভিতরে যাবো গা।
আচ্ছা, আপনি তো মনে হয় প্রায় দশ মাস ওয়েট করছেন।
দশ মাস, হ্যাঁ এমনই দশ মাস হবে, দশ মাস।
দশ মাস না? আচ্ছা, তো এই দশ মাসে কোনো সময় ভয় হয়নি যে টাকা দিয়ে রাখছি পঞ্চাশ হাজার?
না না, আপনাদের অফিসের সবচেয়ে আমার কাছে একটা জিনিস ক্যাটাগরি ভালো লাগছে, ওইটা হচ্ছে যে ব্যাংকের মাধ্যমে টাকা নেন।
হুম হুম,
হয়তো অনেকে অফিসে টাকা নিয়ে অস্বীকার করে, যেমন আমি একজন এখন ধরা খাইছি।
ধরা খাইছেন?
জি, এটা হচ্ছে ঢাকা উত্তরা, আমার এক লক্ষ সত্তর হাজার টাকা রেখে দিচ্ছে।
কোথায়? কোন দেশে যাওয়ার জন্য?
আমি যে রোমানিয়া যাবার চাচ্ছি, তো না আমার না আমাদের পাঁচজনের টাকা হয় দেয়
আচ্ছা, রোমানিয়া যাওয়া হয়নি, টাকা রেখে টাকা ফেরত দেয়নি। আর আমাদের এখানে কি সুবিধা পেয়েছেন?
না। এখানে একটা সুবিধা পাইছি, হয়তো ব্যাংকের মাধ্যমে টাকা দিই, ব্যাংকের রিসিপ্ট আমাদের কাছে থাকে, হয়তো ব্যাংকের রিসিপ্ট দিয়ে আমরা ইচ্ছা করলে আপনি যদি আমাদের VIC Global যদি আমাদের সাথে কোনো দুর্নীতি করে, তো আমরা ওইটা নিয়ে পদক্ষেপ নিতে পারবো।
হুম হুম, নিতে পারবেন।
আপনি কি এমন দেখেছেন যে আমাদের অফিস থেকে আমরা ফেরত দিয়েছি মানুষকে টাকা?
না, হ্যাঁ দেখেছি আমি অনেক টাকা ফেরত দিয়েছেন।
আমরা কিন্তু চেকের মাধ্যমে আবার রিটার্ন করি, মানে সবই তথ্যযুক্ত।
হ্যাঁ, চেকের মাধ্যমে দিয়েছি। জি জি, ওই VIC Global এটা বিদেশ পথ চলার জন্য একটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান আমার মনে হয়।
ওকে, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো যে উনি দশ মাস পরে ভিসা পেয়েও উনি আমাদের সম্পর্কে ভালো বলতে পারছে। আমরা তো প্রেশার দিইনি আপনাকে আলি হোসেন ভাই।
না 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 ভাই, আমি আপনাদের VIC গ্লোবালের মধ্যে আমি কোনো খারাপ পাইনি, আমি আপনাদেরকে খারাপ বলবো কেমনে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনাদের থেকে যে এই রিভিউ পাচ্ছি এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া, এবং চাইবো যে আরো ভালো রিভিউয়ের জন্য সর্বোচ্চ ভালো কাজ করে যেতে এবং সবসময় মানুষের উপকার করে যেতে। যারা নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা নতুন আসবেন তাদেরকে আমি বলি VIC Global একটা বিশ্বাস বিশ্বাসের প্রতিষ্ঠান, ওইখানে আসেন, যোগাযোগ করেন, ওইখানে সার্ভিসিং খুবই ভালো। আমরাও যাচ্ছি এবং আমারও ভাই, ছোট ভাই আছে দুইজন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি যাওয়ার পরে VIC গ্লোবালের মাধ্যমে আমি ওদেরকেও হয়তো যে কোনো দেশে সেটেল করার চেষ্টা করব। VIC Global ভালো একটা প্রতিষ্ঠান, আপনারা সকলে এখানে আসতে পারেন।
আচ্ছা, এই যে আপনাদের ভিসা হতে যে লম্বা সময় লাগলো, এর মাঝে কি আমাকে কখনো মিথ্যা কথা বলতে শুনেছেন? কখনো বলেছি?
না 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 না, আপনি কোনোদিন মিথ্যা বলেন না। হয়তো দেশের পরিস্থিতি খারাপ ছিল এই জন্য একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ,
এটা যারা আসলে অরিজিনালি বিদেশে যাইবে তাদের একটু ধৈর্য থাকতে হবে। এর কারণ হচ্ছে কোন সময় কোন পরিস্থিতি হয়ে যাবে এটা বলা যায় না।
আমার মনে আছে, আপনি ঠিক বলেছেন যে লাস্ট আপনারা একসাথে আট দশজন এসেছিলেন অফিসে, না?
আসছিলাম, হ্যাঁ, আমার বিষয়টা
এসে ওই দিন বলেছিলেন যে আমি টাকা ফেরত নিব। আমি বলছিলাম যে ওকে আমি দিব, বলছিলাম কি না?
টাকা ফেরত, হ্যাঁ জি জি, আমার বিষয়টা ক্যান্সেল হয়ে গেছিল।
ক্যান্সেল হয়ে গেছিল। ওনার উনি বলেছিল টাকা ফেরত নিব, আমি বললাম হ্যাঁ আমি টাকা ফেরত তাহলে দিয়ে দিব। ওনার সাথে যারা ছিল তারা সবাই ওনার রিকোয়েস্ট করলো একশো, আর এর ভেতরেই ওনার ভিসাটা ভিসা চলে আসছে।
সবাই রিকোয়েস্ট করলো যে আর এক সপ্তাহ থাকার জন্য। এক সপ্তাহের ভিতরে আমার মনে হয় চার পাঁচ দিনের ভিতরে বিষয় হয়ে গেছে
যাই হোক, এটা একটা সফলতা। ভাই একবার ধরাও খেয়েছে, বিদেশও ছিল। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই VIC গ্লোবালের জন্য দোয়া করবেন যেন আমরা কমিটমেন্ট ঠিক রেখে কাজ করতে পারি। আর এই যে ভাইয়ের ডকুমেন্টগুলো ভাইকে বুঝাই দিলাম, এবং আমরা সবাই বিদেশ যাওয়ার সময় আমরা যে কথাগুলো বলি, যে কমিটমেন্টগুলো দিই, সেটা একটা স্ট্যাম্পে, এই যে স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে তারপরে পাঠাই, যেন আমাদের কথা কাজের সত্যতা তো থাকবেই, আরো ওভার শিওর করার জন্য আমরা স্ট্যাম্পে এগ্রিমেন্টটা করি।
ইনশাল্লাহ।
তো ভাই দোয়া রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন।